হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি এস এস ইজি কিচেনে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীতের সময় তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, আর তাই আমি তিনটি সবজি আলু, টমেটো ও ফুলকপি এবং সামান্য পরিমাণ চিংড়ি মাছ দিয়ে আজকের মিক্সড ভর্তার রেসিপিটি তৈরি করেছি। আমি পুরো রান্নাটি সরিষার তেল দিয়ে করেছি। চলুন তাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি চুলায় একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে সেখানে আগে থেকে ধুয়ে রাখা সেই আলুগুলো ভেজে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। এগুলো একটু এভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি একটু ভালোভাবে এভাবে ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। এই তো পরিমাণ মতো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করব। ও হ্যাঁ, আমার সামান্য পরিমাণ লবণ দেওয়া বাকি ছিল। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট এটি সেদ্ধ করে নেব। এই তো ঢাকনা দিয়ে আমি ডেকে দিয়েছি। এরপর যাই ঢাকনাটি তুলে নেব। তুলে নিয়ে দেখা যাচ্ছে যে এখানে এগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি সেই আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আমি এভাবে ফালি করে কেটে নিয়েছিলাম। এরপর যে আমি এগুলো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকনাটা তুলে দেখা যাচ্ছে যে এগুলো সিদ্ধ হয়ে এসেছে এবং পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। আমি এগুলো এখন এভাবে টমেটোর সে পাতলা আবরণটা তুলে নেব। এই তো পাতলা আবরণ তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এ পর্যায়ে আমি আরেকটা প্যান বসিয়ে দিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলো একটু নেড়ে চেড়ে এখানে হলুদ, মরিচ এবং ধনে গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচের থেকে একটু কম। এগুলো আমি নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে একটু সামান্য পরিমাণ পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এখানে দিয়ে দিব সেই চিংড়ি মাছগুলো। আমি সামান্য পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। এগুলো একটু এভাবে ভেজে নেব। ভেজে নিয়ে একটু পানি দিয়ে এগুলো আমি ঢেকে দিব। এই তো সিদ্ধ হওয়ার জন্য দুই মিনিট সিদ্ধ করার পর আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে এগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটু নাড়ে চেড়ে এই চিংড়ি মাছগুলো তুলে নেব। এই তো তুলে নিয়েছি আমি। এ পর্যায়ে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এভাবে কেটে একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটুকু আমি ভেজে নেব এভাবে। এ পর্যায়ে আমি আগে থেকে সেই সবজিগুলো ম্যাশ করে নিয়েছিলাম। আমি সেই আগে এই পাতিলেই আমি ম্যাশ করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিয়েছি। এই তো এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন এই পর্যায়ে আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে আমি খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নেব। এই তো আমার এখানে ভর্তাটা একদম মাখা মাখা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা তুলে নামিয়ে নেব। এই তো দেখেন ভিউয়ার্স, আমার সবজি ও চিংড়ির মিক্সড ভর্তা তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটি আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।